بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব HTS তথা হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। আর এই আবু মোহাম্মদ আল জোলানি কি সুফিয়ানি, এ সম্পর্কে আজকে আলোচনা করব। HTS এর প্রতিষ্ঠাতা আবু মোহাম্মদ আল জোলানি কয়েক দশক ধরে সিরিয়ার অন্যান্য সশস্ত্র গোষ্ঠী থেকে নিজেকে দূরে সরিয়ে নেন। অন্যান্য গোষ্ঠীগুলো আশেপাশের কয়েকটি দেশে অভিযান পরিচালনা করলেও আবু মোহাম্মদ আল জোলানি তার দলকে নিয়ে সেখান থেকে সরে আসেন। সবকিছুর বদলে তিনি সিরিয়াতে একটি ইসলামী প্রজাতন্ত্র তৈরি করার জন্য, গঠন করার জন্য মনোযোগী হন। আবু মোহাম্মদ আল জোলানি আসল নাম হচ্ছে আহমেদ হুসাইন আল সারা। তিনি 1982 সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন। তার বাবা সেখানে পেট্রোলিয়াম প্রকৌশলী হিসেবে কাজ করতেন। 1989 সালে তার পিতা পরিবার সহ সকলেই সিরিয়াতে চলে আসেন এবং দামেস্কের অদূরেই তারা বসবাস করতে থাকেন। দামেস্কে থাকাকালীন তিনি কি করতেন তা জানা যায় না। তবে 2003 সালে তিনি ইরাকে এসে আল কায়দার সাথে যোগ দেন। আর ওই বছরে যুক্তরাষ্ট্র ইরাকে হামলা চালায়। অতঃপর তিনি যুক্তরাষ্ট্র বিরোধী যে আন্দোলনকারীরা ছিল তাদের সাথে যোগ দেন এবং সেখানে প্রতিরোধ বাহিনী গড়ে তোলেন। আর যখন তিনি যুক্তরাষ্ট্র বিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন তখন থেকেই তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। 2006 সালে জোলানি যুক্তরাষ্ট্রের সেনাদের হাতে আটক হন এবং 5 বছর পর্যন্ত তিনি জেলখানায় অবস্থান করেন। অতঃপর যখন 2011 সালে সিরিয়াতে গৃহযুদ্ধ শুরু হয় তখন তিনি জেল থেকে মুক্তি পান। এরপর তার নেতৃত্বে সিরিয়াতে আল কায়দার শাখা প্রতিষ্ঠিত হয়, যা আল নুসরা ফ্রন্ট নামে পরিচিত। আর এই গোষ্ঠীটি সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চল ইদলিবে শক্তিশালী হতে থাকেন। প্রথম দিকের কয়েক বছর জোলানি আবু বকর আল বাগদাদির সঙ্গে কাজ করেন। বাগদাদি ছিলেন ইরাকের ইসলামিক স্টেটের IS প্রধান। এই সশস্ত্র গোষ্ঠীটি পরে ISL নামে নাম ধারণ করে। 2016 সালে যখন বাশার আল আসাদ সরকার আলেপ্পো নিয়ন্ত্রণে নিয়ে নেয় তখন এই বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। আর সিরিয়ার ওই অঞ্চলটি তখন বিদ্রোহীদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছিল। আর ওই সময়টাতে জোলানি নুসরা ফ্রন্ট নামকে পরিবর্তন করে HTM নাম দেন। CIS এর তথ্য মতে ইদলিবে জোলানি এরই মধ্যে অন্যান্য সশস্ত্র গোষ্ঠী হারাকাত নূর আল দিন আল জিনকি, লিওয়া আল হক, এবং জায়েশ আল সুন্নার সঙ্গে অংশীদারি গড়ার চেষ্টা চালিয়েছেন। আগের মিত্র হুররাস আল দিনের মতো সিরিয়ায় নতুন আল কায়দার শাখার সঙ্গে সম্পর্ক এড়াতে তিনি বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে অংশীদারি গড়ে তোলার চেষ্টা করেছেন। জাতিসংঘ, তুরস্ক, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এইচটিএসকে বর্তমানে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে। কিন্তু আবু মোহাম্মদ আল জোলানি বলেন, তাদের এই দাবিটা সম্পূর্ণ অমূলক এবং এইচটিএসকে জঙ্গি সংগঠন মনে করাটা সম্পূর্ণ অন্যায়। তবে 2016 সাল থেকে জোলানি ও তার গোষ্ঠী এইচটিএস বাশার সরকার থেকে স্বাধীন করা সিরিয়ার ভূখণ্ডে নিজেকে বিশ্বাসযোগ্য তত্ত্বাবধায়ক হিসেবে প্রতিষ্ঠা করেন। এইচটিএস 2017 সালে সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে। এর মাধ্যমে তারা দেশটির ইদলিবে প্রশাসন পরিচালনা করছে। সশস্ত্র গোষ্ঠীটি সেখানকার বেসামরিক প্রশাসন, শিক্ষা, স্বাস্থ্য খাত, বিচার বিভাগ, অবকাঠামো, অর্থ খাত ও অনুদান বিতরণ সহ নানা কার্য পরিচালনা করেছে। তবে এইচটিএস চরমপন্থী গোষ্ঠী হিসেবে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। অধিকারকর্মী, সংবাদ প্রতিবেদন ও স্থানীয় পর্যবেক্ষকদের মতে তারা কঠোর হাতে শাসন করে বিরোধীদের সহ্য করে না। স্বাধীনতা সাংবাদিকতা বিষয়ক সংগঠন সিরিয়া ডিরেক্টর মতে অধিকার কর্মীদের গুম হওয়ার পেছনে এইচটিএস এর হাত রয়েছে। তারা বিরোধী বিক্ষোভকারীদের উপর গোলাবারুদ নিক্ষেপ করেছে। এখন আসলে এই আবু মোহাম্মদ আল জোলানি কি সুফিয়ানি হওয়ার সম্ভাবনা রয়েছে? হাদিসে সুফিয়ানের সম্পর্কে যে সমস্ত তথ্য রয়েছে তার কিন্তু অনেকগুলোই এই আবু মোহাম্মদ আল জোলানির সাথে মিলে না। তবে কিছু কিছু কিন্তু আবু মোহাম্মদ আল জোলানির সাথে মিলে যায়। যেমন যেই সমস্ত বিষয়গুলো আবু মোহাম্মদ আল জোলানির সাথে মিলে গেছে তা হলো তিনি হঠাৎ করে ক্ষমতায় আসবেন, আর এটা কিন্তু আবু মোহাম্মদ আল জোলানির সাথে মিলে গেছে। তাছাড়া সুফিয়ানি হবে ফর্সা রঙের, এটাও কিন্তু তার সাথে মিলে গেছে। এরকম দু একটি নিদর্শন মিলে গেলে তো আসলে সুফিয়ানি হওয়া সম্ভব নয়। সুফিয়ানি হতে হলে সুফিয়ানি সম্পর্কে হাদিসের মধ্যে যে সমস্ত নিদর্শন রয়েছে সবগুলোই তার সাথে মিলতে হবে। আবু মোহাম্মদ আল জোলানির সাথে সবগুলো কিন্তু মিলে না। তাই আবু মোহাম্মদ আল জোলানি সুফিয়ানি হওয়ার সম্ভাবনা একেবারে নেই। তবে বাশার আল আসাদের পরিবার থেকে এবং তার যে সেনাবাহিনী রয়েছে এদের মধ্য থেকে কোনো একজন সুফিয়ানি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু তারা পরাজিত অবস্থায় রয়েছে এখন, পরবর্তীতে তারা যদি কোনো ক্ষমতা পায় তাহলে কিন্তু তারা প্রচুর পরিমাণে হিংস্র হয়ে উঠবে। আর সুফিয়ানি কিন্তু এরকম একজন হিংস্র মানুষই থাকবেন, যিনি আলেম, ওলামা এবং সাধু ব্যক্তিদেরকে গণহারে হত্যা করবেন এবং নারীদের পেট চেড়ে বাচ্চা বের করে হত্যা করবে। মানে এতটাই হিংস্র হবে এই সুফিয়ানি। তবে অধিকাংশ সম্ভাবনা রয়েছে এইচটিএস এর হাতে যারা বর্তমানে পরাজিত হয়েছে এদের মধ্যে থেকে সুফিয়ানির আত্মপ্রকাশ হবে। তবে এটা অল্প কিছুদিন পরেই কিন্তু সংগঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।